আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? মাথায় এটা কি?
এটা জ্বালাতে বাঁচতেছি না।
তাই এটা জ্বালায় বাঁচতে তো অনেকেই আসে না, এটা এটা কি কাজে লাগবে আমাদের?
জি,
আমি তো জানি, আপনি বলেন, আপনার আপুরা শুনতে চায় আপনার কাছ থেকে।
এইটা হচ্ছে অনলাইন বলেন অফলাইন বলেন বর্তমান বাইরের একটা প্রোডাক্ট, যে হচ্ছে ভাই চুল শুকামু কি দিয়া, তোয়ালে দিয়ে ঘষি, তোয়ালা একটু পরে ছুইটা যায়, তাওয়াল থাকে বড়, গামছা থাকে বড়, এই পেঁচে পেঁচে শেষ, আবার ছুইটা যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, পেঁচাইতে পেঁচাইতে আবার ছুইটাই যায়। হ্যাঁ,
এটা হচ্ছে চুল শুকানোর তাওয়াল আপু।
বাহ, খুব সুন্দর লাগতেছে তো। আপনারা যদি এত সুন্দর লাগে, আপনার আপুদের, আপনারাও লাগতেছে, তাওয়ালও লাগতেছে, আপনার আপুদের তো আরো বেশি সুন্দর লাগবে।
আমার আমার একটা তাওয়াল। আচ্ছা ঠিক আছে,
তো এই তাওয়াল দেখি তো কেমন কি, আপনার নাকি গরম লাগতেছে?
এই যে দেখেন,
আচ্ছা, তো খুব সুন্দর করে মুড়ায় আপুরা এরকম চুল শুকাইতে পারবে, রেখে দিবে, যখন শুকাই যাবে খুলে দিবে।
এই যে এখানে হচ্ছে মোড়ায়া রেখে দিবে। এই যে দেখেন কত সুন্দর একটা টাওয়াল,
চমৎকার। তো এই হেড টাওয়াল যেটা, তো এটা একটাই সাইজ আসে না ভাই?
সাইজে এটা একটা আছে, বাট কালার আছে তিন চারটা কালার, কিন্তু জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারলাম না।
আচ্ছা, তিন চারটা কালার আসে, যখন রাখতে পারিনি।
জি,
আচ্ছা, যখন যে কালার থাকবে সেইটা নিবেন। এটার দাম কত পড়বে ভাই?
এটা আপু মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি,
এছাড়াও অনলাইনের সব হট আইটেম গুলা আমরা নিয়ে নিয়ে চলে আসছি ইমন এন্টারপ্রাইজ থেকে।
একটা ধামাকা দামে দিব আজকে।
ঠিকানাটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, এখানে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বার অথবা ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজে গিয়ে অনলাইনে ইনবক্স করলেও হবে। তো জুবাইর ভাই, এই তো দেখাইলাম আপনার চুল শুকানোর টাওয়াল, এরপরে কি এখানে বাস, গাড়ি, টেম্পু সব লয়ে আইছেন কি?
জি, এরপরে
এগুলোর কাজ কি?
আপু এগুলো সব অনলাইনে, মানে মাথা খারাপ করে ফেলেছে ফোন দিয়ে, ভাই এটা দেখান না, এটা দেখান না, এটা নাই, এটা নাই, সবই আছে, বাট সময়ের স্বল্পতার কারণে দেখাইতে পারি না আপু।
বাপ রে বাপ, মাথা খারাপ করা প্রোডাক্ট। ঠিক আছে,
তো আজকে নিয়ে আসছি আপনার অডিয়েন্সের জন্য সবচেয়ে ভাইরাল যে আইটেমগুলো, পপুলার আইটেমগুলো সবচেয়ে সব নিয়ে আসছি।
পপুলার প্রোডাক্ট। ওকে, তো ওই বাসে করে কই যাব?
বাসা করে স্কুলে, এটা তো আপনার না, বাবুদের জন্য, এটা বাবুদের জন্য।
আচ্ছা, বাবুদের জন্য কি দেখি, এটা এত সুন্দর বাসটা, খেলনা।
এই হচ্ছে বাস, এই যে এই হচ্ছে বাস, এখানে ধরলাম,
হ্যাঁ, বাবু খেলবে, এটা চলবে আবার না? বাসটা পুরো চল। ও ওয়াও, চমৎকার।
এটা ওয়াটার পট,
দেখি, এটা রাবার সিলিকন, এটা কিন্তু একদম গাড়ির মতো, এটা কিন্তু চলবে, এটা এমন না যে চলবে না।
এটা একটা ওয়াটার পট আপু,
ওয়াও, সো এটা ওয়াটার পট, অসাধারণ, চমৎকার।
এটা ওয়াটার পট এবং এটা ফুড গ্রেড আপু, এটা ফুড গ্রেড, এটা সবচেয়ে ভাইরাল একটা ওয়াটার পট।
তো এটার কি কালার টালার আসে?
এটা আপু তিন চারটা কালার হয়, বাট যদি জায়গা স্বল্পতা দেখাইতে পারলাম না, অবশ্যই দিতে পারবো আপু।
আপনাদের কাছে ছবি চাইলে দিতে পারবেন? ওকে, তো এটার পানি কতটুকু ধরবে আইডিয়া আছে?
এটা হচ্ছে পাঁচশো এম এল আপু, পাঁচশো এম এল পানি ধরবে, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপু।
আচ্ছা, এটা কেমন কি দাম ভাই? এই বাস কি, বাসের তো অনেক দাম ভাই, আমরা কিনতে পারবো? পনেরোশো টাকা। আচ্ছা, তাইলে তো কিনতে পারবে আপুরা।
জি ইনশাল্লাহ।
ওকে ফাইন, পনেরোশো টাকায় বাস পাইতেছেন, আর কি বলবো।
বাস পেতেছেন একেবারে, খেলনা প্লাস ওয়াটার বাস, যার স্কুলে বাবুরে দিবেন আরো এক পিস কেউ দেখবে না।
হ্যাঁ, তার অন্য ফ্রেন্ডরা, অন্য ফ্রেন্ডরা সব তাকায় থাকবে।
হ্যাঁ, ও এসে আপনাকে মন থেকে ধন্যবাদ দিবে যে আম্মু এতদিন পরে তুমি একটা, হ্যাঁ জি হ্যাঁ স্যার।
হ্যাঁ, যে আম্মু তুমি আমার জন্য এত সুন্দর একটা জিনিস কিনছো।
তবে এখান থেকে শুরু করবো, যে ছোট আইটেমগুলো তো অল্পতে শেষ করে দিই, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা,
এটা হচ্ছে রিমোটের কাভার, রিমোটের কাভার সবার ঘরেই লাগে আপু, এটা সবার ঘরেই লাগে।
হুম, হ্যাঁ,
এটা সাইজ দুইটা আপু, ছোট একটা বড় একটা, একশো টাকা একশো পঞ্চাশ টাকা, একশো টাকা একশো পঞ্চাশ টাকা।
বড় একটা। ওকে ফাইন, একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে folding funnel.
এইটা হচ্ছে silicon funnel, Folding funnel. এই যে দেখেন ফোল্ডিং হয়ে গেছে, যখন তেল ঢালেন অনেকে তেল এদিক সেদিক পড়ে যায়, জাস্ট এই ফোল্ড করে দিবেন, ভিতরে তেলটা ঢেলে নেবেন আপু।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে করলে ভালো। ওকে ফাইন। সো এটা কত পড়ছে ভাই?
তো এটা হচ্ছে আপু মাত্র একশো পঞ্চাশ টাকা, কালার হবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। Okay fine.
এটা হচ্ছে জিপার ব্যাগগুলো, হ্যাঁ
ওই যে আমরা চিপস টিপস বা বিভিন্ন মশলা টশলা খাওয়ার পর যতটুকু থাকবে এটা দিয়ে আটকে রাখবো।
আটকে রাখবেন, ভিতরে হাওয়া বাতাস ঢুকবে না, পার্স হবে নষ্ট হবে না আপু।
ওকে,
এটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
তিনটা সাইজের হয়, একটার মধ্যে কয়টা থাকে?
জি অনেকগুলো আপু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা থাকে আপু, বারোটা বারো পিস থাকবে, দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
ছোট মাঝারি মানে বারোটা, বারোটা, এই যে বারো পিস লেখা আছে। ওকে, দুইশো বিশ টাকা।
জি তারপরে হচ্ছে সিলিকন লুসনি, এটা অনেকে নর্মাল লুসনি ইউজ করেন, বাট ওটা কয়দিন পর নষ্ট হয়ে যায়।
তারপরে এই সিলিকন লুসনি, হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যাঁ এই যে সিলিকন লুসনি, সিলিকন লুসনি দাম হচ্ছে আপু মাত্র একশো পঞ্চাশ টাকা, এক জোড়া, এক জোড়া।
এটা ধোয়াও যায়, ওইটাই তেল কাজটা হইলে ধুইলে যায় না। ওকে, একশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে আমরা ওই যে রান্নাঘরে পলি গুছিয়ে রাখার ব্যাগটা না?
জি হ্যাঁ, এইটা একটা অনেক কাজের জিনিস আপু, যে বাজার থেকে যে পলিথিনগুলো আনে তখন কি হয় পলিথিনগুলো যে এদিক সেদিক থাকে না, পলিথিন কাজে লাগে কিন্তু আপু, আমরা ময়লার বালতিতে।
হ্যাঁ, হুম, এদিকে সেদিকে থাকে এলোমেলো। হ্যাঁ, ময়লা ফেলতে বা ইয়া করতে, হ্যাঁ, ওইটা গুছিয়ে রাখার ব্যাগ,
হ্যাঁ এই যে দেখেন, এটা যে কোনো এক পাশে লাগা রেখে দিবেন, এখানে পলিথিনগুলো দিয়ে দিবেন এটার ভিতরে,
নিচ থেকে ইয়া আছে, ওখান থেকে নেওয়া যাবে, টান দিলেই বের হবে টিস্যুর মতো।
এখান থেকে আবার এই যে দেখেন একটু রাবার আছে, টান দিলে বের হবে একটা একটা করে, টিস্যুর মতো বের হবে আপু।
হ্যাঁ, এটা কত ভাই?
এটা হচ্ছে মাত্র একশো টাকা আপু, মাত্র একশো টাকা, কালার হবে আরো।
একশো টাকা। আচ্ছা, এইটা হচ্ছে খুব কাজের একটা জিনিস। এটা হচ্ছে ওই যে আমাদের জানালার থাইয়ের চিপায় যে ময়লাগুলা ধুলা থাকে ওইটা পরিষ্কার।
জি থাই যে ময়লাটা থাকে তো ব্রাশ দিয়ে পরিষ্কার করা যায়, এমনি পরিষ্কার করা যায় না আপু।
হ্যাঁ,
এটা খুবই কাজের জিনিস, যার লাগে অবশ্যই নেবেন, মাত্র একশো তিরিশ টাকা আপু।
এটার দামটা বলেন।
এই যে খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল এগুলো।
ওকে ওকে,
আর এগুলো আপু অনেক কাজের কিন্তু, টুকিয়ে সংসারের জিনিসপত্র তো অনেক কাজে লাগে আপু।
ইয়েস। আর এইটা দিয়ে কি করব ভাই?
আপু বাসায় যে বেবিরা থাকে, বাসায় বেবি থাকে বা বড় থাকে, মাথায় শ্যাম্পু দিলেই এভাবেই করতে হয়, তখন কি হয় হাতের নখগুলিতে মাথার চামড়াটা একটু ছিলে যায় বা একটু খুশকি খুশকি হয়ে যায়।
এটা দিয়ে? হ্যাঁ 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 হ্যাঁ, হাত দিয়ে নো ছিলে যায়। হুম, হ্যাঁ
এটা হচ্ছে জাস্ট এখানে খুলে দিবেন, এখানে শ্যাম্পু দিবেন, আটকায় দিবেন, এটা দিয়ে একটা মাথাটা সুন্দর ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, ওকে।
এই যে দেখেন পুরা মাথা সুন্দর করে, বেবি হোক বড় হোক মুরব্বি হোক সবার মাথা ওয়াশ করবেন আপু।
ও চমৎকার, মাথায় কোনো ব্যথা লাগবে না
আমি বলবো আজকে এটা দেওয়ার পর আপনি একটা বাসায় নিয়ে যাবেন এটা দেখার পরে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এই যে একেবারে সম্পূর্ণ সিলিকনের।
এটা আমি একটা ইউজ করতাম, বাট এত ফাংশন ছিল না, এটা শ্যাম্পু ঢুকানোর জায়গা ছিল না।
জি
এটা দেখে তো আমার আরো বেশি ভালো লাগলো জিনিসটা খুবই।
লোভ লেগে গেছে আপনার না? জি এটা আপু মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা আপু।
তো এটা কত পড়ছে ভাইয়া? দুইশো টাকা। আর এটা বোধহয় শরীর মাজার ওই যে ইয়াটা।
এটা শরীর মাঝে খুলে দেখায় একটা আমি, তাহলে সহজে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখান।
সিলিকনের আপু, অনেক সময় জাল টাল কিনেন তো দাগ পড়ে যায় শরীরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
স্কিন যাদের স্কিন নরম, হ্যাঁ এই যে দেখেন এইভাবে ঘাড় পরিষ্কার করেন, এইভাবে গলা পরিষ্কার করেন, এই যে দেখেন পিঠ দেখেন, এই যে দেখেন কত সুন্দর পুরো পিঠ, পুরো পিঠ কিন্তু একেবারে পুরো পিঠ সুন্দরভাবে আপনি ওয়াশ করতে পারবেন আপু, মানে সব জায়গায় ওয়াশ করতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস আপু, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ, বা স্কিন ছুলে যায়, পিঠ পরিষ্কার করেন যেখানে যায় না। হ্যাঁ, বাহ, লাইভ ডেমো। তো এটা কত পড়ছে ভাই? কত? একশো আশি টাকা। কালার হয় এগুলো, দুই তিনটা করে কালার আসে।
কালার হবে আপু, দুই তিনটা কালার কালার দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে কাপড় শুকানোর দড়ি বা বিভিন্ন কাজেই দড়ি লাগে, এগুলা কত করে বান্ডেল?
আপু এই দড়িটা আরো বেশি কাজে লাগবে এখন।
কত মিটার?
এটা হচ্ছে দশ মিটারের উপরে আছে, বাট এখন যারা হজে যাবেন লাখের বারো জনের দড়ি কিন্তু আপু অবশ্যই লাগে।
আচ্ছা, হুম, ও আচ্ছা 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 আচ্ছা,
বাসায় যে মুরব্বীরা থাকবে অবশ্যই গিফট করলে আপু অনেক খুশি হবে, অনেক খুশি হবে।
ওকে ফাইন। আমি জানতাম না যে এটা কাজে লাগে।
ঘরে বারান্দায় সবখানে দিতে পারবেন আপু।
হুম,
পার পিস মাত্র একশো পঞ্চাশ টাকা, কালার হবে আরো মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আর সুব্রাশটা দেড়শো টাকা।
সুব্রাসটা আপু দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
এস হুক খুবই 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 কাজের জিনিস, যে কোনো কাজে লাগে।
এটা তো আপু সবার বাসায় লাগে।
এটা ফোর পিসের সেট কত পড়ছে ভাই?
এটা হচ্ছে আপু এখানে চারটা দেওয়া থাকবে, এটা স্টিলের স্টিল আপু, পাঁচটা পাঁচটা পাঁচটার একটা সেট মাত্র দেড়শো টাকা আপু, সম্পূর্ণ স্টিলের দিচ্ছি।
হুম, হ্যাঁ, ও পাঁচটা, আচ্ছা পাঁচটা, হ্যাঁ, দেড়শো টাকা।
কালার চেঞ্জ, কালার হলে ফেরত।
আর এই হচ্ছে ছোট ছোট বল আইস বানানোর, মানে গোল একদম পুরো বলের মতো আইস হবে।
আইস বানানোরটা আপু, হ্যাঁ হ্যাঁ, এটা আপু মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাই?
এবং অনেক ভাই একটু বড় দেন বা সিলিকনের দেন, এই দেখেন সিলিকন, হ্যাঁ দেখেন এই যে সিলিকন,
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আইস অন্যগুলো দিয়ে বের করা যায় না ইনস্ট্যান্ট। এটা দিয়ে আপনি আইসটা বের করছেন, অপেক্ষা করা লাগবে না, পেছন থেকে ইয়া করলেই ও বের হয়ে যাবে।
চাপ দিলেই উঠে যাবে। এবং কাপড় দেওয়া আছে, পোকামাকড় ঢুকবে না, আপনার উপরে ময়লা টলা পড়বে না।
হ্যাঁ,
এটাও আছে দুই তিনটা কালার হয়, মাত্র দুশো আশি টাকা আপু।
আচ্ছা, এটার কালার হয় দুই তিনটা, দুইশো আশি।
জি মাত্র দুশো আশি টাকা।
সাদা হয়, আকাশি হয়, গোলাপি হয়। তারপর এই একটা জিনিস অনলাইনে একেবারে ভাইরাল, সব পরিষ্কার করার, মানে স্টিলের তারের মাজনি নাকি আর লাগবে না এটা হইলে।
থালা বাটি পরিষ্কার সবচেয়ে কাজের জিনিস কিন্তু আপু এটা। আপু তার হাত থাকে, হাতটা তো নরম থাকে আপু, মা বোধ হাতে একেবারে নরম, তার মাঝে ধরলে কি হয়, হাতে চামড়া উঠে যায়, হাতটা খসখসা হয়ে যায়।
হ্যাঁ, হাতও কাটে। হুম, ওকে,
এই জন্য এটা হাতের ভিতরে শুধু ঢুকায় নেবেন।
কত চিন্তা আপনাদের।
এই যে দেখেন কত সুন্দর,
সো এটা দিয়ে মাজাটা সহজ। তো এটা কত পড়ছে ভাই?
একেবারে এবার ধরে সুন্দর ওয়াশ করতে পারেন আপু। পার পিস মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, রান্নাঘরে স্পুন রেস্ট বলি এটাকে আমরা, এটা কত?
স্পুন রেস্ট এটা হচ্ছে মাত্র একশো টাকা আপু।
আর এই যে ফেস আইস রোলার, এটা খুবই কাজের একটা জিনিস। যেই গরমে আমরা একটু স্কিন কেয়ার করতে যাই, একদম কিছু লাগান না, সেও একটু আইস লাগাইলে ফেসের জন্য ভালো।
ছোট আইস ধরা যায় না, আবার দেখা গেছে বড় ভাঙতে গেলে পুরো ঘর ছড়ায় যায়।
হুম,
একদম মাপ মতো আপু ফেসের জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে ফেসের জন্য, একদম আপনি পিউরিফাই ওয়াটার দিয়ে বানাই নেবেন, স্কিনের জন্য ভালো।
এখান দিয়ে পানিটা বরফটা দিয়ে দিবেন, জি এখান দিয়ে পানিটা ভরে দিবেন, খোলা যায় কিন্তু, পানিটা এখান দিয়ে দিয়ে দিবেন, জি দিয়ে এখান থেকে খুলে ফেলবেন, এই যে খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি, আমি এটা ইউজ করি। ইয়েস, আইস না, উপরের অংশটা আপনি মুখে ঘষলেই হবে।
এরপর আপনি হাতেও লাগানো লাগবে না, জি এভাবে ঘষে ই করতে পারবেন আপু।
ইয়েস, তিনশো টাকা।
এটা হচ্ছে মাত্র তিনশো টাকা পার পিস, কালার হবে কিন্তু, কালার হবে।
ওকে,
এটা হচ্ছে টেবিলের ম্যাট, মাত্র একশো টাকা পিস আপু।
হ্যাঁ, পার পিস একশো। আর এটা হচ্ছে স্লিপিং স্লিপিং মাস্ক।
এটা একটু দেখেন,
এটা কি ঘুমান?
খালি স্লিপিং মাস্ক না তো, এটা জেল প্যাড সহ,
ও, জেল প্যাড আছে, মানে চোখের উপরে। এটা এটা কি একটু ঠান্ডা করে নিতে পারবো ফ্রিজে রেখে? এমনিই তো ঠান্ডা।
ঠান্ডা করে নিতে পারবেন, এমনি তো ঠান্ডা কিন্তু এটা
হ্যাঁ, রেখে ওইটা চোখের উপরে দিয়ে তারপরে এই মাস্কটা পরলে চোখটা আরাম লাগবে।
মাস্কটা পরে জি অনেক আরাম লাগবে আপু। এটা
চমৎকার, এটা একটা খুব কাজে দরকার। আমরা যারা মোবাইল টোবাইলে বা ইসে কাজ করি তাদের জন্য এটা খুব দরকার।
এটা কালার বিভিন্ন কালার হবে আরো। হ্যাঁ সারাদিন ধুলাবালিতে থাকেন, ঘরে এসে একটু রেস্ট তো অবশ্যই লাগে।
হুম, যে আমরা ঘুমানোর টাইম পাচ্ছি না, আবার দশ মিনিট এটা লাগিয়ে একটু থাকলে রিল্যাক্স হবে চোখটা।
জি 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 অনেক ভাল লাগে, অনেক ভাল লাগে।
এটা কত পড়ছে ভাই? আড়াইশো।
আপনি লাগাই ভাই সারা রাত ঘুমোতে হবে না আপু, দশ মিনিট লাগায় রাখেন, এরপর আপনি আরামসে ঘুমিয়ে যান।
দশ পনেরো মিনিট লাগাই হবে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা কালার হবে আরো।
এটা কত? দুইশো পঞ্চাশ।
এটা আরেকটা বাসন আছে, এটা এই যে দেখেন তিনটার একটা সেট, একটা হচ্ছে পিলো, একটা হচ্ছে আপনার আইস আইসবার, আর হচ্ছে কানের জন্য হচ্ছে দুইটা
ওকে ফাইন। হুম, আচ্ছা, হ্যাঁ, আইস ব্যাগ, sorry আইস ব্যাগ না, এটা হচ্ছে স্লিপিং প্যাড, আর হচ্ছে আর এটা
স্লিপিং প্যাড, এটা হচ্ছে কানে দেওয়ার জন্য, মানে সাউন্ড সাউন্ডটা ই করার জন্য।
আচ্ছা এয়ারবাড। এটা হচ্ছে এই যারা প্লেনে যাত্রা করবেন, হজে যাচ্ছেন, তাদের জন্য এটা খুব দরকার।
এটা থ্রি ইন ওয়ান।
অনেকে আছে প্লেনে বেশি আওয়াজ নিতে পারে না, অনেকে আছে লাইট জ্বললে ঘুমাইতে পারে না, অনেকে আছে যে সিট থাকে সেই সিটে ঘাড়।
এবং জি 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 বাচ্চা নিয়ে ট্রাভেলে গেলেন, একটা বাবুর একটা বালিশ আবার হাতে করে নিয়ে যাবেন আপনি, একটা সেট নিয়ে যান, আর কিছু লাগবে না আপনার।
ইয়েস, এটা খুব সুন্দর, খুবই সুন্দর ট্রাভেল কিট বলা যায়।
কি জি, এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপু।
এটার দাম পড়ছে দুইশো পঞ্চাশ। আচ্ছা, আর এই হচ্ছে hot and cool water bag.
হ্যাঁ আপু এটা কথা বলুন, এটা দিতে আমার মাথা শেষ।
তাই এটা এত পছন্দ হয়েছে, my goodness.
যে একটা দুইটা পাঁচটা সবাই, এটা আরো বিভিন্ন কালার হয়, মানে সবাই এটার জন্য পাগল।
আচ্ছা
ভাই আমি একটা, আমার দুইটা, পাঁচটা, দেড়শো টাকা।
আচ্ছা, সো এটার দাম কত দিচ্ছেন? দেড়শো টাকা।
এটা আহামরি বাজেট না তো আপু।
আচ্ছা, আর এই যে হচ্ছে চেয়ার টেবিল, এগুলো প্রোটেকশনের জন্য।
চেয়ার টেবিল নিচে টাইলসটা কি হয়, নষ্ট হয়ে যায়।
টাইলসের কথা তো আছেই ভাই, আপনি বাড়িওয়ালা মানুষ হিসেবে যেমন টাইলসের চিন্তা করেন, আমরা ভাড়াটিয়া মানুষ হিসেবে ফার্নিচারের চিন্তা করি।
জি জি জি,
কারণ অনেক সময় আছে কাজের আপারা ঘর মোছে, পানি টানি ছাগায় বাগায়া, ঠিক আছে, ফার্নিচার নষ্ট হয়।
সব নষ্ট করে ফেলায়।
বাট এই যে পায়াটার কাছে এগুলো দিলে কিন্তু একটু পানির কাপড়টা বাড়ি খাইলেও এটা নষ্ট হবে না।
এবং অনেক সময় দেখা গেছে কি হয়, টান দিলে অনেক আওয়াজ হয়, শব্দ হয়, নিচতলা দোতলা, এ ভাই কি হয়েছে, ঘুমাতে পারি থাকতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ, বাট এটা হবে না।
এটা হবে না আপু।
হুম, চার পিস
যেটা নেবেন মাত্র চার পিস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, দুইটা কালার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, এই বাসের পাশে আরো জুস পট রাখছেন, ওই যে আমাদের ভাইরাল সেই ডাবল চেম্বার জুস পটটা, এটার কালার আছে, একে তো দুইটা কালার রাখছেন।
জি জি জি, টু ইন ওয়ান। আর আপু এটা দেওয়ার পরে আরো দুটা কালার আছে, মানে এটা ভাইরাল তো ডাবল ভাইরাল, এটা জ্বালায় আর বাঁচতাম না, এইটা আর হলো এইটা।
হ্যাঁ, আচ্ছা, আরো দুইটা আছে, ডাবল ভাইরাল হয়ে গেছে এইটা, যে দেখছে সেই।
হায় আপু কি দেখাইলাম, সেই ডাবল।
ঠিক আছে, চেম্বার, হুম, জুস পট, একটায় পানি দিবেন, এক অংশে জুস দিবেন, বা স্যালাইন যার ভাল লাগে যেটা দিবেন।
আর একটু আবার একটু খুলে দেখাই, এই যে দেখেন, একটা পানি, একটা জুস, লেবু শরবত, স্যালাড পানি, যা যা মন চাই দুটো একসাথে দিয়ে দিবেন।
এবং দুইটাই আলাদা সিপ আছে, আলাদাই আছে, স্টিকার আছে,
হ্যাঁ, এবং ভিতরে স্টিকার লাগানো আছে, মন মতো স্টিকারগুলো লাগাই নেবেন।
আপনার যেখানে মন চাইবে বাইরে বাচ্চা পছন্দ মতো জায়গায় লাগাইবেন।
আর আপনি স্টিকার দেখেন কত সুন্দর, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার।
স্টিকার খুলে দেখাবেন?
এত সুন্দর স্টিকারগুলো, আপনি বলবেন ভাই এটা কি নিয়ে আসছেন আপনি।
হ্যাঁ, ওয়াও
এই যে দেখেন,
ওয়াও, দেখেন ওমা, এত পদের স্টিকার,
এই যে দেখেন না কতগুলো স্টিকার, একেবারে মন মতো আপনি লাগাই নিতে পারবেন বাচ্চারা, বেবিরা।
কত পদের স্টিকার,
হাই হ্যালো এটা সেটা দুনিয়ার আপু।
চমৎকার।
এবং সাথে আবার ফিতা দেওয়া আছে, জি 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 ফিতা দেওয়া আছে, ঝুলে ঝুলে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এই টেপ দিয়ে লাগাইতে পারবেন, এখানে টেপও দেওয়া আছে। বাহ, দাঁড়ান, খুবই কাজের জিনিস। তো এটার দাম যেন কত ছিল ভাই আমাদের?
জি আপু, আপু আগের দামি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
এটা কিন্তু বিভিন্ন পেজে এক হাজার বারোশো পনেরোশো টাকা সেল হয়ে যাচ্ছে আপু, আমাদের পাইকারি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বাট আমরা নিচ্ছি মাত্র ফাইন।
জি,
আচ্ছা, কালার আমরা এখানেই দুইটা দেখালাম, আরো দু একটা আছে, যোগাযোগ করবেন।
দুটা আরো দুটা কালার আছে। জি,
আর এটা হচ্ছে একটু বড়রা পছন্দ করে, হ্যাঁ, কোল্ড কফি হোক বা জুস হোক ইয়া হোক, এটা খাওয়ার জন্য।
একটু বড়রা টিভির সামনে বসলেন বা মুভি দেখলেন, আইস দিয়ে খাবেন। জি জি জি
এটা কত?
আপু, এটা কিন্তু কালার হবে চারটা কালার, আমরা অবশ্যই স্ক্রিনে দেখাই দিব আপনাকে।
হ্যাঁ, দাম? হ্যাঁ।
দাম মাত্র দুশো আশি টাকা।
আর এই যে কিচেন ক্লিনিং এর যে ম্যাজিক্যাল ইয়াটা সলিউশন, এটা যে অনেক অনেক পপুলার একটা জিনিস।
এটা আপু অনেক লাগে, অনেক লাগে। যে আমি বলবো যারা একটা ইউজ করেন নাই, মাত্র একটা বোতল ইউজ করেন, আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, ইয়েস। এটা কত পড়ছে?
সারাদিন ঘষতে হবে না, বেসিন বলেন, চুলা বলেন, ক্যাবিনেট বলেন, বা হচ্ছে আশপাশের জায়গাগুলো বলেন, সব দাগগুলো শুধু এভাবে একটা এভাবে নাড়া দিবেন, সুন্দর করে ই করে স্প্রে করবেন, দশ মিনিট রেখে দিবেন মাত্র।
না, হুম, মানে দীর্ঘস্থায়ী যে দাগগুলা সব যাবে। না গেলে কি টাকা ফেরত? স্প্রে করবে, মানে ওই যেরকম হারপিক আমরা ছিটাইলেও তো দশ পনেরো মিনিট রাখতে হয়,
হ্যাঁ, দশ মিনিট রেখে ছোবা দিয়ে ঘরে দিবেন, চকচকে হয়ে যাবে ইনশাল্লাহ।
উঠে যাবে। এটার দাম পড়ছে?
ঠিক আছে, এটার দামটা হচ্ছে আপু মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
এবং আরেকটা কাজের জিনিস যেটা বাবুদের টেবিলের, টেবিলের এটা হচ্ছে এখানে পেন রাখবেন, এখানে পেন রাবার রাখবেন কই, এখানে টানলে তো পুরো যাবো।
ছোট ছোট জিনিস, হ্যাঁ, রাবার, কলম, হুম,
দেখেন ডয়ের, এই দেখেন একটা ডয়ের, দুইটা ডয়ের, অভাব নাই, দেখছেন সব ছোটখাটো জিনিস রাখতে পারবেন।
না এই যে ড্রয়ার আছে, দুইটা ড্রয়ার। ওদের তো ছোট ছোট জিনিসের অভাব নাই, সব ছোট ছোট জিনিস রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
বা যারা মেয়ে বাবু আছেন, কাঁকড়া রাখেন, কানের দুল রাখেন, চেন রাখেন, পায়েল রাখেন, আংটি রাখেন, আপনি সবকিছু কিন্তু রাখা যায় এটার ভিতরে।
ছোটখাটো ওর যা মনে চায়। হ্যাঁ হ্যাঁ, মেকআপ অর্গানাইজার হিসেবে ইউজ করা যাবে।
এই যে দেখেন মেকআপ অর্গান হিসেবে ইউজ করা যায় এটা।
এটার দাম ভাই?
ও মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, আর এই যে লিপস্টিক অর্গানাইজারটা, এটার দাম
এইটা কথা বললেন না, না এটা তো বললেন না।
বলবো না। আচ্ছা, আমাদের মেকআপ অর্গানাইজার এর আগে যেটা দেখাইছিলাম ওইটাও আছে, ওই যে বড় সাইজটা, ওইটার দাম কত?
ওইটাও আছে, এটাও আছে। এটা আর কি একটা ছোট্ট জায়গা রেখে দিলে ছয়টা আট নয়টা লিপস্টিক একসাথে রাখা যায়।
হ্যাঁ, নয়টা। হুম, হ্যাঁ, মাস্কারা টাস্কারা, হ্যাঁ, Okay fine.
লিপস্টিক বলে আইলাইনার বলে কি কি থাকে না আপনাদের? জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু।
আর এই যেটা আছে মোবাইল টোবাইল ই করার জন্য, চার্জ দেওয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা, সুন্দর।
জি, এটা মোবাইল প্লাস রিমোট, অনেকে রিমোট রাখে, অনেকে মোবাইল রাখে। মাত্র দুশো টাকা আপু, মাত্র দুশো টাকা।
তো এটা কয় ফিট লম্বা লাঠি?
দেখেন এটা কি লাঠি আপু, এটা সম্ভব দশ ফিট অন্য মাথায়।
দোকানের এক মাথা থেকে অন্য মাথায় পরিষ্কার করতে পারবেন?
এই যে দেখেন,
বাহ,
এই যে
খুব সুন্দর।
দোকান, ঝাড়ু, টেবিল, ফ্যান ট্যান।
তো দশ ফিটের এই যেটা, এটা কত?
কিন্তু অনেকে বলতে পারেন ভাই ফ্যান পরিষ্কার করে কি, এটা তো লম্বা।
হ্যাঁ,
দেখেন
বাহ, এখানে ফ্যানটা আমাদের লাগানো নাই, নাহলে আমরা দেখাইতাম পরিষ্কার করে।
দেখাই দিতাম, বাঁকা হয়ে গেছে। এই দেখেন আমি এখানে দেখাই দিই, এই যে র্যাকগুলো, এই দেখছেন কত সুন্দর, দেখেন এই যে পরিষ্কার করে ফেললাম একেবারে।
হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার। এটার দাম কত পড়ছে ভাই?
আপু আগের দামই মাত্র চারশো টাকা, সম্পূর্ণ স্টিলের দিচ্ছি, কখনো কালার চেঞ্জ কালো হবে না, নষ্ট হওয়ার কোনো ভয় নেই আপু।
কত? চারশো টাকা। ওকে,
আপু ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি।
জি, হ্যাঁ,
দুইটা হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে, একটা তিনটি নাম্বার দেওয়া থাকবে।
ওকে,
যারা এসে কেনাকাটা করবেন অবশ্যই আমাদের তিনটি নাম্বারে ফোন দিয়ে আসবেন বা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
হুম, ওকে,
যারা হচ্ছে ঘরে বসে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে বসে কেনাকাটা করবেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো ঘরে বসে বাকি টাকা নিয়ে নেবেন আপু আপনি।
মাত্র। তবে অবশ্যই অর্ডার দেওয়ার আগে একটু ভেবে চিনতে বুঝে তারপরে দিবেন, যেহেতু ভাইয়ারা, ইয়েস, কারণ ভাইয়ারা খুবই সামান্য অ্যাডভান্স নিচ্ছে, এমন যেন না হয় যে আপনি ভুল একটা প্রোডাক্ট অর্ডার করেছেন পরে আবার রিটার্ন বা এরকম কোনো বিষয় যেন না হয়।
জি, আমরা আপনাকে একবারটা পাঁচবার দেখাবো, কোনো সমস্যা নেই আপু। জি,
ভাইয়া যেমন আপনাদের আপনাদের উপর আস্থা বিশ্বাস রেখেছে, আপনারাও ওই আস্থাটা রাখবেন।
তো অনেক ঝামেলা পোহাইতে হয় আর কি রিটার্ন মালটা হলে আর কি আমার আপু। জি, রাখবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।